নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি হালকা পাতলা একটা মাছের ঝাল করব। আমি ভোলা মাছের ঝাল করব। এখানে আমি আলুটা ভেজে নিচ্ছি একদম সহজ পদ্ধতিতে। এখানে কেটে রেখেছি টমেটো আর পেঁয়াজ দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব, গায়ে মাখা হবে ঝালটা। পেঁয়াজ আর টমেটো একটু ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি মশলা অ্যাড করব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। সামান্য একটু জল অ্যাড করব। জলটা আমার ফুটে এসছে, আমি আর একটু জল দিয়ে দেবো।
এখন আমি ঢাকা দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দুটো আমার তেলাপিয়া মাছ আছে আর চারটে ভোলা মাছ আছে। আর আমি আবার ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে এসছে, ঝোল না ঝাল। এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ভোলা মাছের ঝাল হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমি তোমাদের সবসময় পাশে আছি, পাশে থেকো। এখনের মতো রাখি বন্ধু।